এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব সাঈদ আহমেদ। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। কৃষকদের জন্য আবহাওয়া ভিত্তিক বীমা চালু করা এবং শরিয়া ভিত্তিক বীমা পলিসি পরিধি বৃদ্ধি করা, তাকাফুল কোম্পানির জন্য নীতিমালা উন্নয়নে কি কি পরিকল্পনা নিয়েছেন আপনারা?
যে বিভিন্ন আবহাওয়া মৌসুমে আমাদের কৃষিবিদরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এই ক্ষেত্রে নিয়ে আমরা যদি এই পলিসি নিয়ে যদি আমরা কাজ করি, অনেক অনেক কোম্পানি কিন্তু করতেছেন, কিন্তু আমরা যদি এটাকে নিয়ে যদি সব জায়গায় প্রচার করতে পারি এবং ইডার মাধ্যমে আমরা যদি সব কোম্পানিগুলির ভিতরে যদি এটা প্রচার করতে পারি এবং আমাদের এই কৃষি, যাদের আমরা এই দেশ কৃষি নির্ভরশীল দেশ, এবং তাদের পাশে যদি আমরা থাকতে পারি যে আবহাওয়া মৌসুমে তারা বিভিন্ন আবহাওয়ার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয় এবং সেটা যদি নিরাপত্তা আমরা দিতে পারি, তাদেরকে যদি বুঝাতে পারি, তো আমি বিশ্বাস করি দেশ এবং কৃষিবিদ এবং আমরা সবাই কিন্তু সেটাকে আমরা উপকৃত হব ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে তারা কথা বলেছেন, ইডার সাথে কথা বলেছেন, তাদের একটা নীতিমালা তারা দিয়েছেন এবং সেই নীতিমালাটা কীভাবে সরকারিভাবে এটাকে বাস্তবায়ন করা যায় এবং এইটাকে এবং আমাদের এই সেক্টরে এই ইন্স্যুরেন্সের ভিতরে যেমন ধরেন তাকাফুলের আমাদের কয়েকটা আছে, সরাসরি ডাইরেক্ট তাকাফুল কোম্পানি আছেন, তো তারপরে যদি আমাদের প্রত্যেকটা কোম্পানির ভিতরে তাকাফুলের একটা উইং যদি আমরা ঢুকিয়ে দিতে পারি এবং এটা যদি আমরা আইনগতভাবে আপনাদের সরকারিভাবে যদি এটাকে আমরা একটা নীতিমালা পাশ করতে পারি, তবেই কিন্তু একটা শরিয়া ভিত্তিকভাবে এবং এই তাকাফুল নিয়ে আমরা কাজ করতে পারবো এবং এটা একটা ভালো লক্ষণ। এবং এক্ষেত্রে আমাদের বিএ তাদের পাশে থাকবো এবং বিএ যতটা সহযোগিতা করে আমরা ইনশাল্লাহ করব।
জানতে চাই, মোটর ইন্স্যুরেন্স পুনর্বহাল করে যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের ইন্স্যুরেন্স চালু করার ব্যাপারে কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
বললাম যে আসলে আন্তর্জাতিকের যে একটা মানদণ্ড আছে, সেই মানদণ্ডের আমাদের এখানে আসলে অনেক অভাব আছে, তো সেটা আমরা অবশ্যই পূরণ করব। তো আর বিশেষ করে আপনি মোটর বিমার কথা বলবেন, সেটা আসলে বিগত দিনে আমাদের এটা আসলে বন্ধ হয়ে গেছিলো। সারা পৃথিবীতেই আসলে কিন্তু বিমা আছে, বিশেষ করে 2-3টা কান্ট্রি ছাড়া সারা বিশ্বেই কিন্তু আসলে এই বিমা আছে। তো আমরা এটাকে অবশ্যই পুনরায় চালু করার জন্য আমরা অবশ্যই যোগাযোগ করব এবং এটাকে পুনরায় কিভাবে নিয়ে আসা যায় আমরা এ নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
সকল বীমা কোম্পানির স্বার্থ সংরক্ষণ এবং কোম্পানিগুলোর মধ্যে সক্ষমতার ব্যবধান কমিয়ে আনা, বীমা আইনের কার্যকর প্রয়োগ, ব্যবসা সংগ্রহের ক্ষেত্রে অসম প্রতিযোগিতা বন্ধে কি ধরনের উদ্যোগ গ্রহণ করবেন?
বিমা সেক্টর কিন্তু আমাদের দেখেন যদি এক এক কোম্পানিতে কিন্তু ধরেন এক একটা নিয়মে কিন্তু আসলে পরিচালিত হচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি ধরেন আমরা প্রত্যেকটা জায়গায় যদি আমরা একটা দিতে পারি, যদি এটা একটা রুল করেছে যে এতটা ধাপে এতজন এমপ্লয়ি থাকতে হবে, তাদের পজিশনগুলি এরকম, সেখানে যদি আমরা ধরেন তাদের বেসিকগুলি বা তাদের যদি যেই রিকোয়ারমেন্ট, তাদের সেই ডিমান্ডিংগুলো যদি আমরা একই মানের করতে পারি, তাইলে কিন্তু আমি মনে করি যে হয়তো এটা আমরা ঘুচিয়ে আসবে। এটা নিয়ে আমরা আসলে মাত্র আজকে আমরা যদিও একটা নূতন, আমরা আজকেও এটা নিয়ে আলোচনা অ্যাকচুয়ালি হয়েছে যে কিভাবে এটাকে একটা সুশৃঙ্খল এবং মানে সবার যে সম অধিকার এবং সম সবার যেন সক্ষমতা একই রকম মানে একই মানদণ্ডের থাকে, মানে আমার এখান থেকে যেন আরেকটা জায়গায় যাবে কিন্তু এমপ্লয়ি যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, অথবা ধরেন যারা বিমা গ্রাহক অথবা যারা বিমা দাবি করতেছেন তারা যে একই ধরনের মানদণ্ড নিয়ে কাজ করতে পারেন সেটা নিয়ে সেই লক্ষ্যে কিন্তু আমরা আসলে কাজ করব।
কমিশন বাণিজ্য বন্ধের ব্যাপারে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং গ্রামীণ পর্যায়ে ইন্স্যুরেন্স সেবা পৌঁছে দেওয়ার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
অনেকেই ভাবেন যে এর ক্ষেত্রে আসলে ইন্স্যুরেন্স সেক্টর জড়িত, আসলে কিন্তু তা নয়। ইন্স্যুরেন্স সেক্টর থেকে আসলে যারা মিডিয়া ম্যান, এই মিডিয়া ম্যানরা যারা আপনার ঘুপটি মেরে আছে বলা চলে, যারা এই মিডিয়া ম্যান তারাই কিন্তু আমাদের এটাকে শেষ করতেছে। তো এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা ইডরার সাথে যারা যিনি আমাদের অথরিটি তাদের সাথে আমরা এটা নিয়ে বসবো। আমরা সেই কমিশন কিভাবে যে নিয়ে যেটা একটা বাজারে যেটা আছে এবং এই আপনার অসম প্রতিযোগিতা এটা অবশ্যই ঘুচিয়ে আনতে হবে, কারণ এই সেক্টরকে আমরা একটা ভালোভাবে অবস্থান নিতে চাচ্ছি এবং আমরা এটা নিয়ে অবশ্যই আমরা কাজ করব যাতে এই কমিশন বাণিজ্য নিয়ে যারা কাজ করেন এটা আমরা অবশ্যই দূর করব ইনশাল্লাহ।
স্যার, জানতে চাইবো গ্রামীণ পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে ইন্স্যুরেন্স সেবা পৌঁছে দেওয়ার জন্য কি ব্যবস্থা নেবেন আপনারা এবং বীমার ইমেজকে ফিরিয়ে আনার জন্য কি পদক্ষেপ গ্রহণ করবেন?
যে আসলে আমাদের দেশে কিন্তু সেই প্রচারটা কিন্তু আসলে নেই। এখন আমরা বিমাকে নিয়ে যদি আমরা প্রচার করতে পারি, সে ধরেন আমরা যদি সে সরকারিভাবে যদি আমাদের যে অথরিটি আছেন ইডরা, তাদের সাথে কথা বলে যদি তারাও যদি এই ক্ষেত্রে যদি আসেন ভূমিকা নেন, আবার আমরা যদি যারা আছি বা আমাদের যারা যাদের সহযোগিতা আমরা কাজগুলো করতেছি, প্রতিটা জায়গায় যদি আমরা এই সেক্টরকে যদি আমরা তুলে ধরতে পারি এবং সর্বক্ষেত্রে যদি আমরা এটা দেশব্যাপী ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু এটা মানুষ কিন্তু বিমার যে একটা আতঙ্ক বলেন বা বিমার প্রয়োজনীয়তা আছেন, দুইটাই কিন্তু তারা নিয়ে কাজ করবে। বিমারও যে প্রয়োজন আছে, যেমন আপনি বিদেশে আপনি একটা স্বাভাবিক যদি চিন্তা করেন, সে ধরনের আপনার একটা মোবাইল কিনবেন, সে একটা মোবাইল ফোনেরও কিন্তু একটা আপনার একটা বিমা হয়। তো এই সচেতনতা যদি আমরা সবার কাছে যদি প্রচার করতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু মানুষ কিন্তু একটা সিকিউর চাবে যে আমি আমার এই জিনিসটা সিকিউর কতটুকু। তখন আপনি যদি এই সিকিউরিটির নিশ্চয়তা যদি আমরা দিতে পারি, তবেই কিন্তু সচেতন হবে আমার প্রচারের মাধ্যমে, এবং এই ক্ষেত্রে বিমা সেক্টর তারা উপকৃত হবে এবং আমাদের দেশের সরকার সেও কিন্তু অর্থনৈতিকভাবে অনেক প্রবৃদ্ধিভাবে লাভবান হবেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank PLC. এতক্ষণ সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সামনের সপ্তাহে ঠিক একই আয়োজন নিয়ে দেখা হবে এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।